Hello everyone, good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে 9টা। এখন থেকে ভিডিওটা শুরু করে নিয়েছি। আর এই যে বারান্দায় এখানটায় বসেছি, ভীষণ রোদ এসে গায়ে লাগছে। তো একটু সময় রোদে বসে বসে চা খেলাম। তো এক্ষুনি উঠবো, আর বসে থাকবো না। উঠে অনেক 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 কাজ আছে। তো চলো সারাদিন আমি কী করি ব্লগটা দেখতে থাকো। তো আজকে তো হলো মঙ্গলবার, সামনে কালকে সরস্বতী পুজো। তো আজকে সব কিছু পরিষ্কার করবো। গতকালকে তো জানো কিছু পরিষ্কার করা হয়নি। যদি গতকালকে পরিষ্কার করে নিতাম তাহলে তো আজকে আর পরিষ্কার করার কোনো কথাই আসে না। কিন্তু গতকালকে যেহেতু হয়নি কিছুই, তো আজকে সব কিছু পরিষ্কার করব। নিরামিষ খেতে হবে, কালকে তো পুজো। দেখতে দেখতে সরস্বতী পুজো এসেই গেল। তো এই যে দেখো, কালকে আমার বাসুর এসেছিল বলে এই শাড়িটা পরেছিলাম স্নান করে। হ্যাঁ, এটাই পরে আছি।
ঘুমটাতে দেও।
ঘুমটা দাও। শাড়ি পরলে মানে সবাই বলে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে শাড়িতেই মানে ভীষণ সুন্দর লাগে। কিন্তু শাড়ি পরে মানে আর কি নাইটি পরে পরে একটা হ্যাবিট হয়ে গেছে, তাই শাড়ি পরে মানে সেরকম সুবিধা পাওয়া যায় না আর কি। কিন্তু শাড়ি পরলে সুন্দর লাগে সেটা সবাই বলে, আমাদের আশপাশে সবাই বলবে। যদি শাড়ি পরতে সবাই বলবে তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগে নাইটি থেকে।
আর আমি বলি ঘুমটা তো দেও।
তো চলো, পিয়ালি এই যে এখানে পড়াতে ছিল, এখন ক্যামেরা অন দেখেই চলে এসেছে।
বই রেখে দিয়েছি।
তো কাজে বাজে লাগি। পিয়ালি এতক্ষণ পড়েছে 1 2 1 2 মানে 1 2 না 11 থেকে 30 অবধি স্পেলিং পারে, তারপরেই আর কি কখনো কখনো একটু একটু ভুল হয়ে যায়। তো সেগুলো পড়ছে সকাল থেকে। আমি এখন পড়ানোর টাইম নেই ওকে, আমি অনেক কাজ আজকে আমার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমার হলুদ ফুলের গাছ, গাঁদা ফুলের গাছটা দেখেছ কত সুন্দর ফুল হয়েছে, কিন্তু ফুলগুলো ছোট হয়ে গেছে।
আর এটা অ্যালোভেরা।
প্রথমে ফুলগুলো অনেক বড় ছিল। আর আমার অ্যালোভেরা গাছটাতে কি যে হয়েছে, শুধু পোকা কেটে নিচ্ছে সমস্ত পাতাগুলো, গাছটা বড় হতে দিচ্ছে না।
এই যে এদিকে তুষকটা রোদে দিয়ে গেল বর, তুষকটা একদম চ্যাপটা হয়ে গেছে, তাই ও রোদে দিয়ে গেল আজ। আর তুষকের নিচে কি যেন বিছানায়, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এই অবস্থা। আর রাতে ঘুমালে শুধু গোটা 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 গোটা, এই যে কালার পেন্সিল, একদম এগুলো সব ওদের কাজ। দেখেছো কি কি রাখা, একদম পুরো মাথা খারাপ হয়ে যায়। তাই তুষকটা রোদে দিল আর বললো এগুলো পরিষ্কার করার জন্য। এগুলো পরিষ্কার করে ফেলে দেবো, ফেলে ঘরটা ঝাড় দিয়ে বাকি কাজগুলো আছে।
দেখতেই তো পেয়েছিলে কি অবস্থা হয়ে আছিল বিছানাটা। তো পাটিটা তুলে এবার বিছানাটাকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বাবা গো, প্রথম দেখে আমার মাথা খারাপ হয়ে গেছিলো। এই যে এই এদের মানে কাজ এগুলো, কপি, পেজ, তারপর পেন্সিল, কালার পেন্সিল সবগুলো। আর কি ধুলা দেখো, কিছুদিন যদি এগুলো কাজ তো আর সবসময় করা যায় না, হঠাৎ করে মানে যখন করি তো সেরকমই আর কি অবস্থা। তো রোজ তো ঝাড় দেওয়া, ঘর মোছা, মানে রোজ যেগুলো কাজ হয় আর কি ওইগুলো করি। এই যে এক্সট্রা কাজগুলো, এগুলো তো সবসময় করা যায় না, এগুলো 10-15 দিন পর পর এরকম করি। আর বিছানার নিচে কি অবস্থা হয়েছিল, তো সব কিছু এই যে ভালো করে বিছানার নিচ টিচ ঝেড়ে টেড়ে পরিষ্কার করে সব বের করে।
ঘর থেকে কি আবর্জনা বেরিয়েছিল বাবা, ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। প্রিয়জিৎ স্কুলে গেছিলো 11টার সময়, আজকে ওর ছুটি হয়েছে, প্রিয়ালির স্কুল নেই, তো স্কুল থেকে চলে এসেছে ও। একদম বিছানার নিচ টিচ একদম ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে, তো এখন শুধু ঘরটা মোছার বাকি আছে।
ভেরি গুড হয়ে গেছে।
কি নোংরা লাগছে দেখতে। ঘর মুছবো আর তুষকটা শুকালে পরে এনে পাতাবো, আর বেডশিট ধোয়া বেডশিট পাতাবো। এই যে এখানে সব কিছু রয়েছে। এবার সব থেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে এই যে রান্নাঘরের অবস্থা দেখো। এদিকে জল গরম হচ্ছে, প্রিয় পিয়ালি স্নান করবে। আর এই যে এলোমেলো রান্নাঘরটাকে গুছাবো, সব এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রিয়জিতের জন্য এই যে দেখো কত সুন্দর একটা টিফিন বক্স ওর পাপা এনেছে, এটাও দোকান থেকে মনে হয় এনেছে, হ্যাঁ দোকান থেকেই হবে। খুবই সুন্দর কিন্তু টিফিন বক্সটা। তো এগুলো সব পরিষ্কার করবো আজকে। কালকে যেহেতু সরস্বতী পুজো, তো আজকে তো নিরামিষ খেতে হবে। তো ওদেরকে জল গরম দিয়ে স্নান করিয়ে যা আছে ভাত ভাজা আছে, ডাল আছে, ওদেরকে খাইয়ে তারপর পরিষ্কার করব আমি।
জল গরম করে প্রিয় পিয়ালিকে স্নান করিয়ে দিয়ে আর সমস্ত বাসন বের করে বাথরুমে নিয়ে রেখেছি। আর এদিকে মশলার ডিবাগুলো দেখো, এরকম আমি কিছুদিন পর পর মশলা থাকলে আর কি ভিজা কাপড় দিয়ে একটু সার্ফের জলে ভিজিয়ে কাপড় মানে একটু ইয়ে করে কাপড়টা দিয়ে মশলার ডিবাগুলো এভাবে মুছাই। আর যখন মশলা শেষ হয়ে যায় তখন মানে ধুই আর কি। আর মশলা থাকা অবস্থায় ভালো করে টাইট করে ডিবাগুলো মুখ বন্ধ করে আর এইভাবে সাবান দিয়ে একটু একটা কাপড় দিয়ে ঘষে তারপর ধুয়ে আবার মুছিয়ে নিই। তো এরকমটা করে মশলা ডিবাগুলো ইয়ে করে রেখেছি, মুছে রেখেছি। তারপর এই যে টেবিলটা সাবান লাগিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজগুলো সবসময় মানে সেরকমভাবে করা হয় না আর কি, এমনিতে রোজ তো মোছা হয়, তবে সাবান টাবান দিয়ে সবসময় ভালো করে পরিষ্কার করা সেরকমটা হয়ে ওঠে না তাড়াহুড়োর মধ্যে। তো কোনো একটা মানে অকেশনে বা কোনো একটা মানে নিরামিষের দিনে এই ভালো করে আর কি কাজগুলো করা হয়, নিরামিষে পরিষ্কার যখন করা হয় তখন। আর গ্যাসের চুলা টুলা অবস্থা একদম বেঅবস্থা, আর এক হাতে সব কিছু করতে হয় যেহেতু বুঝতেই পারছো। তো এখন গ্যাসের চুলাটাকেও ভালো করে সাবান লাগিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। চুলা তো রোজই 3-4 বার মোছা হয়, তারপরেও কিন্তু সবসময় তো আর সাবান টাবান দিয়ে ঘষে টষে মোছাটা হয় না। তো এখন সাবান দিয়ে চুলাটাকে ভালো করে ঘষে টষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ওই যে সেলফটাতে যেখানে রাখা আছে ওইটাতে মানে একদম নোংরা হয়ে আছে। তারপর টাইলসগুলো ঘষে নিলাম। এই যে জায়গাটাতে একদম নোংরা হয়ে আছে, তো ওইগুলো ভালো একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে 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 পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করলে দেখবে কত ভালো লাগে, মনটা মানে ফ্রেশ ফ্রেশ লাগে। আর যখন নোংরা হয়ে থাকে তখন মানে মাইন্ডটাও যেমন কি একটা হয়ে যায়।
আর কিছু নয়,
তাই আমি সবসময় ভালো মানে সুন্দর করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে খুব ভালোবাসি।
পয়সা আমার কাছে।
তাই এই যে দেখো এই নিচটাতে এরকম হবেই হবে, এত ঘষে এত ঘষাচ্ছি, মানে এত ঘষে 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 পরিষ্কার করছি, যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। তো অনেকটা টাইম লেগেছে। এই যে দেখো পিয়ালি এনে নকলি টাকা দেখাচ্ছে।
देखो देखो कितना पैसा है। आप लोग ने, आप लोग का पास है पैसा?
সমস্ত দিন একা হাতে কাজ করতে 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 মাথা একদম খারাপ হয়ে যায়। এই যে দেখো সকাল থেকে সেই লেগেছি আর বিকাল হয়ে গেছে। আর রান্নাঘরটাকে পরিষ্কার করে এতগুলো বাসন বের করে রেখেছি, ওইগুলো মাজবো, তারপর স্নান করব। এই যে এখানে কতগুলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো সারা দিন আজকে কাজ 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 কাজ, এত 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 কাজ যে মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরাটা অন করব সেই সময়টুকু নেই। তো এখন সন্ধে, এইমাত্র আসলাম, মানে সব কিছু ফ্রি হয়ে একদম গুছিয়ে টুচিয়ে। এই যে দেখো নতুন বেডশিট এটা,
এটা পাতলাম আজকে প্রথম, সব কিছু যেহেতু পরিষ্কার করেছি তো যার কারণে নতুন বালিশ কভার, নতুন বেডশিট এগুলো, আর ব্ল্যাঙ্কেটের কভারগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুলে রেখেছি, আজকে আর ধোয়া হয়নি, ওইগুলো কালকে ধোবো যদি সকাল দিকে সময় পাই, তা না হলে মানে বিকেলে ধোবো। আর এই যে প্রিয়জিৎ আর প্রিয়ালি ওরা পড়তে বসেছে, প্রিয়জিতের ঠান্ডা লাগছে, ওই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে পড়তে বসেছিল। আমি বলছি লম্বা প্যান্ট আছে ওইটা পর, এটা আবার মানে এটাকে ভাঁজ করে রেখেছি, বলছে লম্বা প্যান্ট পরে তারপর পড়তে বসো, কি আবার ব্ল্যাঙ্কেট নিয়ে গায়ে দিয়ে পড়তে বসবে। তো যাই হোক, এখন হলো সন্ধ্যা, ওরা হরলিক্স খেয়ে নিয়েছে, হরলিক্স বিস্কুট, আর আমি খাবো চা, তারপর কাজ বাজে লাগবো। তো চলে এসেছি রান্না করে, এখন প্রথমে চা খাবো, চা খেয়ে একটু রেস্ট করব, তারপর এই যে কতগুলো বাসন ধুয়ে এদিকে ধুয়ে ধুয়ে দিয়েছি, আর প্রিয়কে বলেছি এগুলো নিয়ে রান্নাঘরে রাখ, তো প্রিয় এনে এনে যেখানে যেখানে পেরেছে রেখেছে। এবার এগুলো গুছাবো, প্রথমে চাটা বসিয়ে দিই, তারপর সমস্ত বাসন, এত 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 বাসন সবগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তো চলো, গলা একদম শুকিয়ে গেছে। তো প্রথমে জল ভরে নেব। তো কিছুদিন থেকে আমরা আমাদের কুয়ার জল খাচ্ছি, এখন একদম পুরো পরিষ্কার কুয়ার জল। তো ঘরে মোটর দিয়ে জল তুলবো, তার কারণে কোনো অসুবিধা নেই। জল ভরবো প্রথমে, তারপর চা করব। জল ভরে নিয়েছি, আর দেখো কত পরিষ্কার জল। এই বার্কারটা ভরলাম, আর এখানে কলসিটা ভরে নিলাম, আর এই ডেকটাতে ভরেছি। আর দেখো কত পরিষ্কার জল, নিজের কুয়ার জল গতিকে রাতেও ভরতে পারছি। এই যে দেখো মোটর ডাইরেক্ট একদম ঘরের মধ্যে জলের সিস্টেম। এত এত বাসন, এত এত বাসন। এদিকে চাটা বসিয়ে দিই, তোমাদের সাথে গল্প করে করে আমার চাটা খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো, এটা হলো আমাদের নিরামিষ মশলা।
এই যে দেখো, বাসন ধরার দুটো কাপড় নিয়েছি, একদম নতুন। এটা হলো একটা পেটিকোট ছোটো করেছিলাম, তো সেটা থেকে বেরিয়েছে। এই কাপড়টা একদম নতুন রয়েছে, আজকে বের করে নিলাম নিরামিষে বাসন ধরার।
He lived a pious life, he lived a pious life, he lived a pious life. He had a heart of gold, he had a heart of gold. He loved all men and women. He said, we are the children of the same God, we should love one another. It was the morning of the